Good morning. আজ 28শে জুলাই নবান্ন অভিযানে আমাদের যে West Bengal Disaster Management and Civil Defence Fighters অ্যাসোসিয়েশনের বিপর্যয় যোদ্ধারা, তারা অলরেডি আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেসে কিছু সংখ্যক বিপর্যয় যোদ্ধা আমরা অলরেডি এসে পৌঁছেছি শিয়ালদায়। আমাদের আরও বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ট্রেনে যে আমাদের বিপর্যয় যোদ্ধারা রয়েছেন, তারা অলরেডি রাস্তায় আছেন, কেউ বা ট্রেনে আছেন, কেউ বা ট্রেনে চাপছেন। তো আমরা আশা করব, আমরা যে আজকের এই 28শে জুলাই যে নবান্ন চলো অভিযান, সেই অভিযানে আজকে আমাদের দাবি দাফা সব আমরা সফল করে সেখান থেকে ফিরব। আমাদের বিপর্যয় যোদ্ধারা সকলেই আসুন। আমরা অলরেডি উত্তরবঙ্গ ট্রেনে কিছু সংখ্যক এসেছি, বাকিরা যে যেখানে থাকেন কোনো ভয় না করে আপনারা সঠিক সময় সকলেই এসে হাওড়া স্টেশনে পৌঁছাবেন। আর 10টার মধ্যেই সকলেই পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ সেখান থেকে 10টার মধ্যেই আমাদের কর্মসূচি শুরু হবে। এই কর্মসূচি র্যালি হয়ে আমরা নবান্নের দিকে এগোবো। সেই নবান্নে পৌঁছে আজকে আমরা আমাদের দাবি যেন আদায় করে নিয়ে সেখান থেকে ফিরতে পারি, এই আশা নিয়ে আমরা আজকে নবান্ন অভিযান করতে চলেছি। ধন্যবাদ।